আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আমার ভিডিওটি আমি শুরু করলাম সকালে সবজি বাজার দিয়ে। আজ আপনাদের ভাইয়া সবজি কিনতে গিয়েছিল, আর সবজি আমার বাসায় মাঝে মাঝে বলতে পারেন 2-3 দিন পরপরই লাগে, কারণ এই সবজি খাদকটা হলাম আমি। আমার সবজি ভীষণ পছন্দ, আমি ভাতের চেয়ে সবজিটা বেশি খাই। একটি কারণ হলো মজার সবজি, আর দ্বিতীয় কারণ হলো স্বাস্থ্য সচেতনতা। কারণ আমি নিজের ওজনকে কম রাখার জন্য ভাতটা একটু কম খাই আর সবজিটা একটু বেশি খাই। আর এখনকার সবজি এত স্বাদ কেন আমি নিজেই বুঝি না, এত মজা লাগে খেতে যে বারবার খেতে ইচ্ছা করে। আর আমার তো কাঁচা সবজিগুলো দেখলেই মনে হয় এখনই খেয়ে ফেলি। আপনাদের কার সাথে এমন হয় প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। তা এখন আমি আমার আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখবেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু মাত্র ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে যখনই আমি ভিডিও দিব তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি সেটা দেখে নিতে পারবেন। তা এখন এই যে দেখুন আমাদের বাসায় আজকে কি কি সবজি আনা হয়েছে, বলতে পারেন প্রায় সব ধরনের সবজি, ফুলকপি, বাঁধাকপি, লেবু, সব কিছু, যা কিছু আর কি বাজারে ছিল। তা এখন আমি সবজিগুলো উঠিয়ে চলে যাব নাস্তা বানাতে। তা আজকে আর আপনাদের সঙ্গে নাস্তা বানানোর শেয়ার করব না, সরাসরি ডাইনিং থেকে দেখাবো যে আজকে কি কি নাস্তা তৈরি করলাম। তা আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই এতদিনে জেনে গেছেন যে আমার বাসায় রুটি পরোটা বেশি চলে, হঠাৎ বলতে পারেন খিচুড়ি তৈরি হয়। এই যে দেখুন আজকেও বানিয়ে নিয়েছি হাত রুটি, আপনাদের ভাইয়া আর আমি খাবো দুইজনের খাবার। তার সঙ্গে গতদিন করেছিলাম সুজির বরফি হালুয়া, সেটা ছিল, আর মিষ্টি নিয়ে এসেছে আপনার ভাইয়া, সেই মিষ্টি আর ডিম পোস্ট করে নিয়েছি। আর ফল, ফল তো থাকবেই, সেটা যে ফলই হোক আমি নাস্তার পরে একটু ফল খাওয়ার চেষ্টা করি, কারণ এটা তো আমরা সবাই জানি স্বাস্থ্যের জন্য কতটা জরুরি। আর সকালবেলা উচিত আমাদের একটু ভারী খাবার খাওয়া, কারণ এই খাবারটাই আমাদের এনার্জি দেয়, শরীরে কাজ করার শক্তি যোগান দেয়। সেই কারণে আমি সকালে সব সময় আপনাদের ভাইয়াকে একটু ভারী এবং স্বাস্থ্যকর খাবার দিই।
তা এখন দেখুন, আপনাদের সাথে আজকে দেখাবো অবহেলিত বা ফেলে দেওয়া মুরগি, যেটাই বলি। আর আমি এই নামটা কেন দিয়েছি জানেন? এই যে দেখুন, মুরগির গলা, পাখনা, পিঠের কাছেকার যে হাড্ডি, সেইটা রোস্ট কাটার পর এগুলো তো অবহেলিতভাবেই পড়ে থাকে। আগে তো আমার বাসায় এগুলো সবসময় আমার খালারা নিয়ে যেত, হয় আমার খালা নিত, নয় আমার সিঁড়ির খালা নিত, যে কোনো এক খালাকে আমি দিয়ে দিয়ে দিতাম, আর ওরা এটা রান্না করে খেত। তো একদিন চিন্তা করলাম, আচ্ছা আমি বানিয়ে দেখি তো কেমন হয়। তো বুদ্ধি আসলো ফ্রাই বানানোর। তাই সেদিন আমি বানিয়ে ফেলেছিলাম এবং বিশ্বাস করুন এত মজার হয়েছিল। আপনারাও একবার বানিয়ে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। সেই কারণে এই রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কি কি উপকরণ দিয়ে দিলাম তা তো দেখতেই পাচ্ছেন। আমি এখানে আদা রসুন বেশি করে দিয়েছি, দিলাম টমেটো সস, ধনিয়া গুঁড়াটা বেশি পরিমাণ দিচ্ছি, আর আমি স্পাইসি করব এই জন্য মরিচের গুঁড়াটা একটু বেশ পরিমাণে দিলাম, কারণ মরিচের গুঁড়া দিলে স্পাইসি হবে এই কারণে। আর এখন দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া। আপনারা কেউ চাইলে সাদা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি কালো গোলমরিচ গুঁড়োটাই ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। বলতে পারেন সব মশলাই দিব, শুধু হলুদ গুঁড়াটা বাদে। এটা দেওয়ার পর, ও হ্যাঁ, গরম মশলা গুঁড়ো কিন্তু আমি এখানে ব্যবহার করব না। এখন দিচ্ছি সাদা সিরকা বা ভিনেগার। এটা দিলে এই হাড্ডিগুলো আরও সফট হবে এবং খেতে টেস্টি হবে। এ পর্যায়ে দিব সয়া সস। সয়া সস দিলে আমরা তো জানি প্রত্যেকটা খাবারে আলাদা একটা মজা চলে আসে। আর যেহেতু সয়া সসে লবণটা বেশি থাকে, দেওয়া থাকে, এই জন্য লবণটা কিন্তু আমরা বুঝে শুনে দিব। লবণ দেওয়ার আগে অবশ্যই পরিমাপ চিন্তা ভাবনা করে তারপর দিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এই সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নিব এবং এই মাখানোটা আপুরা এত সুন্দর করে করবেন যাতে প্রত্যেকটা মাংসের ভিতরে মশলার ছোঁয়া অবশ্যই লাগে। আর এই মাখানোর টেকনিকটাই অনেকের হাতে দেখবেন, মাছ রান্না বলেন, তরকারি বলেন, যেটাই বলেন, মাংস বলেন, অনেক মজা হয়, কারণ হাতে মাখালে প্রতিটা জিনিসই টেস্ট বেড়ে যায়। তো এ পর্যায়ে আমি মাখিয়ে এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আবার ফিরে আসছি। এই যে দেখুন চলে আসলাম। এখন এর মধ্যে আমি দিব ডিম, কারণ ডিম ছাড়া তো এটা ভাজতেই পারবো না, এই জন্য আমি ডিম দিচ্ছি। আর আমি এখানে কুসুম সহ ডিমই দিব, যেহেতু বেশ পরিমাণ, এই জন্য আমি দুইটা ডিম ব্যবহার করেছি। আর এখন এর সঙ্গে আমি ব্যবহার করব বেসন। বেসনটাই আমি এখানে দিচ্ছি এই ডিমের সঙ্গে মুরগির মধ্যে। তো এই যে দেখুন, আমার যতটুকু মুরগির গোস আছে ঠিক ততটুকু আমি এখানে বেসন দিব পরিমাণ অনুযায়ী। একেবারে বেশি দিলে কিন্তু একদম মোটা হয়ে যাবে, লেয়ারটা ভালো লাগবে না খেতে, আবার একেবারে কমও না, ঠিক আপনার চোখের আন্দাজে দিয়ে দিবেন। এখন আমি এটা খুব সুন্দর করে মাখিয়ে নিব যাতে এর মধ্যে কোনো দলা দলা বা দানা বেঁধে না থাকে। আর মাখার পর এটা আমি আপনাদের একটু ফ্রাই করে দেখিয়ে দিব। ফ্রাইটা যদিও বা আধা ঘন্টা পর করতাম, কিন্তু আপনাদের জন্য এখনই আমি দুই একটা করে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, যারা এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি আজ এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।